সৌভাগ্যবান জাতীয় আমরা, দুর্ভাগা জাতীয় আমরা। কেন জানেন? আমরা মুসলমানরা সৌভাগ্যবান জাতি এই জন্য যে কোরআনটা আমরা পেয়েছি, আর দুর্ভাগার জাতি এই জন্য যে আজকালকার মেয়েরা ছেলেরা মাত্র দশ বছর বারো বছর বয়সে ইংলিশে পটর পটর কথা বলতে পারে, বাট সেই মেয়েটা সেই ছেলেটা সূরা ফাতিহা ঠিকঠাক পড়তে পারে না। আস্তে কেন জোরে বলেন, ঠিক কিনা যুবক ভাইয়ারা? কোরআনকে আমরা ভুলে গিয়েছি। অনেক মেয়ে দেখবেন সারাটা দিন স্টার জলসা, হিন্দি সিরিয়াল, মুভি আর পাকিস্তানি ড্রামা দেখতেই থাকে, দেখতেই থাকে, এবং এই পুরো সমাজটা এই সমস্ত ড্রামা দিয়ে, সিরিয়াল দিয়ে ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। ঠিক কিনা বলেন? কোরআনে আল্লাহ তাআলা বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। Oh my prophet, I have not sent to you this Quran that you be distressed. নবী হে, এই কোরআনটা এই জন্য নাজিল করি নাই যে আপনি দুর্ভাগা হয়ে যাবেন, হতভাগা হয়ে যাবেন, বরং কোরআনটা যে পড়বে, যে মানবে, যে বুঝবে, আল্লাহ তার কপালের চাকা নিজেই খুলে দিবে। সুবহানাল্লাহ। কোথায় সবার আপনাদের? এই জাহান্নামটা হবে বিশাল বড় একটা ঘাটির মতো। লিতাগিনা মাআবা। Allah says in this ayah, for the transgressors a place of return. যারা হবে বেনামাজি, যারা হবে জেনাকার, যারা হবে সুদখোর, ঘুষখোর, তাদের জন্য জাহান্নামকে তৈরি করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? অপরাধ আল্লাহ তাআলা বলছেন লাবিথিনা ফিহা আহকাবা। জাহান্নামে যখন মানুষ প্রবেশ করবে, যুগের পরে যুগ তারা জাহান্নামে বসবাস করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। যখন তারা কিছু খাবার চাইবে কোনো খাবার দেওয়া হবে না। যখন তারা পানি পান করতে চাইবে পানি দেওয়া হবে। কেমন পানি? আল্লাহ বলছেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, রক্ত এবং পুঁজ গলিত পানি জাহান্নামের মানুষদেরকে পান করতে দেওয়া হবে। নাউজুবিল্লাহ পড়েন সবাই। রক্ত এবং পুঁজ দেওয়া হবে আপনার থার্স্টি অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায়। রক্ত পুঁজ খেয়ে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো লাফাতে থাকবে। নিকৃষ্ট খাবার। জাহান্নাম হবে বিশাল বড় একটা খাটির মতো। এবার আমাকে জবাব দেন, জাহান্নামে মানুষকে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে একটা বস্তু দিয়ে। কে বলতে পারে বস্তুর নামটা কি হবে? আগুন। বলেন ভাইরা, কি হবে নাম? আগুন। অনেকে বলেন না, আমার ওয়াজ আমি আগে বলেছি, ওয়াজ আমি ধারাবাহিক করব, পয়েন্টের বাইরে কোন আউল ফালাপ আলাপ আমি করব না। But you have to answer me loudly from your heart. মন থেকে বলবেন, জবাব দিবেন। জাহান্নামের শাস্তির সবচেয়ে বড় মাধ্যমটা কি হবে?
আগুন। আচ্ছা, এটা কি বলেন তো?
মানে
বোতলের পানি আছে, তাই না? আচ্ছা, পানির বোতল। আচ্ছা ভাবেন, for an example, just for five minutes ভাবেন যে এটা এটা কোনো বোতল নয়, এটা হচ্ছে একটা মোমবাতি। বলেন কি বাতি?
মোমবাতি।
মোমবাতি। আগের যুগে তো হারিকেন চলতো, পরে আসলো মোমবাতি।
জি
এখন কারেন্ট আসতে আসতে এমন লেভেলে আসছে, কারেন্ট গেলে যুবকরা মোমবাতি আর ইয়ে তো বহুত দূর কি বাত হ্যায়, যুবকরা আগে মোবাইল ফোনের টর্চ লাইট জ্বালায় দেয়, ঠিক কিনা বলেন যুবকরা? তো এটা কোনো পানির বোতল নয়, পাঁচ মিনিট ভাবেন এটা হচ্ছে একটা মোমবাতি। মোমবাতির উপরে কি জ্বলে বলেন না কেন, কি জ্বলে? ছোট্ট নিভি নিভি আগুন, খুব বিশাল আগুন না কিন্তু, মিটমিট করে জ্বলে। আচ্ছা, আমি একজন যুবককে ডাকলাম, এই এদিকে আসো, এই ধরো মোমবাতি, এই যে আগুনটা আছে না, এই আগুনে তোমাকে I will give you one crore টাকা, এক কোটি টাকা দিব, on condition you have to put your hand in the fire just for five minutes. তোমাকে তোমার এই আঙ্গুলটা আগুনে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য, এক কোটি টাকা পুরস্কার। কোন যুবক কি তার হাত রাখতে চাইবে? কথা বললে জোরে বলতে হবে, রাখতে চাইবে? চাইবে না। সে বলবে, হুজুর লাগবে না আপনার এক কোটি টাকা, যদি আমার হাত ঠিক থাকে এই হাত দিয়ে আমি এক কোটি নয় পাঁচ কোটি টাকা কামাই করতে পারবো, ঠিক কিনা বলেন যুবকেরা? সামান্য দুনিয়ার মোমবাতির আগুনে কেউ হাত রাখতে রাজি না। আল্লাহর হাবিব বলছেন, এ দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ হবে সত্তর গুণ বেশি, সত্তর গুণ বেশি তাপ হবে। এই যে আপনার দেহের চামড়াটা আছে, আগুনটা স্পর্শ করে জ্বলাতে হবে না, দূর থেকে একটা জাস্ট ঝলকানি লাগবে আপনার হাতে। It will remove the skin from your body. আপনার দেহের প্রত্যেকটা চামড়া গোস্ত জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। নাউজুবিল্লাহ পড়েন সবাই। বেশি মজার কথা বলা যাবে না, কারণ আজকে অনেক সিনিয়র আলেমরা বসে আছে, আমি সব জায়গায় সব কথা বলতে পারবো না, রেস্ট্রিকশনস আছে আমার। আজকে আমরা তাফসীর শুরুতে শুরু করছি। বলেন যে কিতাব থেকে তাফসীর শুরু, কিতাবটার নাম? ওই যে পেছনে ভাইরা কথা কয় না, কিরে ভাই বলে না, কিতাবটার নাম কি? আল কোরআন। কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটা বই whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা বই, সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। যারাই মুত্তাকি, আল্লাহকে ভয় করে, তাদের জন্য গাইডলাইন করে পাঠিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
আর একটা প্রশ্ন সবাইকে, চাঁদপুরের মতলব দক্ষিণের ভাইরা একটু বুঝে শুনে জবাব দিবেন। বলেন, আমরা যদি কোরআনটা পড়ি, মানি, বুঝি, আমাদের কপালের চাকা কি বন্ধ হয়ে যাবে না খুলে যাবে? খুলে যাবে। কিন্তু আপনি বলেন এবার, এ গোটা বিশ্বে এই কথা না বুঝে শুনবেন না। আর আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? ভাষা বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের? বলেন, পৃথিবীতে সবচেয়ে সৌভাগ্যবান জাতি কারা? রাইট আনসার, সবাই বলেন কি, কারা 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 কারা? মুসলমান। আচ্ছা, পুরো পৃথিবীতে একটা জাতি সব জায়গায় মার খায়, হোমলেস, স্টেটলেস, নিগৃহীত, নিষ্পেষিত। ফিলিস্তিনে মার খায়, লন্ডনে মার খায়, আমেরিকাতে মার খায়, গোটা বিশ্বে তাদের আজকে অধপতন শুরু হয়ে গিয়েছে। মার খাইতে খাইতে বোমা মেরে উড়িয়ে দেয়। এই জাতির নাম কি? মুসলমান। উত্তর তো সেম হয়ে গেল। সৌভাগ্যবান জাতীয় আমরা, দুর্ভাগা জাতীয় আমরা। কেন জানেন? আমরা মুসলমানরা সৌভাগ্যবান জাতি এই জন্য যে কোরআনটা আমরা পেয়েছি, আর দুর্ভাগার জাতি এই জন্য যে আজকালকার মেয়েরা ছেলেরা মাত্র দশ বছর বারো বছর বয়সে ইংলিশে পটর পটর কথা বলতে পারে, আর সেই মেয়েটা সেই ছেলেটা সূরা ফাতিহা ঠিকঠাক পড়তে পারে না। আস্তে কেন জোরে বলেন, ঠিক কিনা যুবক ভাইয়ারা? কোরআনকে আমরা ভুলে গিয়েছি। অনেক মেয়ে দেখবেন সারাটা দিন স্টার জলসা, হিন্দি সিরিয়াল, মুভি আর পাকিস্তানি ড্রামা দেখতেই থাকে, দেখতেই থাকে। এবং এই পুরো সমাজটা এই সমস্ত ড্রামা দিয়ে, সিরিয়াল দিয়ে ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। ঠিক কিনা বলেন? কোরআনে আল্লাহ তাআলা বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। Oh my prophet, I have not sent to you this Quran that you be distressed. নবী হে, এই কোরআনটা এই জন্য নাজিল করি নাই যে আপনি দুর্ভাগা হয়ে যাবেন, হতভাগা হয়ে যাবেন, বরং কোরআনটা যে পড়বে, যে মানবে, যে বুঝবে, আল্লাহ তার কপালের চাকা নিজেই খুলে দিবে। সুবহানাল্লাহ, কোথায় সবার আপনাদের? তো আসুন আমরা আজকের প্রোগ্রামের তাফসীর শুরু করি। তবে একটা অ্যানাউন্সমেন্ট শুরুতে দিয়ে দেই, তাহলে আপনাদের কথা বুঝতে সুবিধা হবে। আমি খুব বেশি বড় লোক তা না, বাট আজকে মানি ব্যাগ নিয়ে আসছি। যে বেশি টাকা নাই, কিছু টাকা আছে, যে পারবে আজকের ওয়াজটা শেষে গিয়ে মুখস্থ শুনাইতে, মানি ব্যাগে যা আছে, বেশি নাই, যা আছে দিয়ে দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই যে পাশে খোরশেদ আলম ভাইয়েরা আছে, এই যে এদিকে ভাইয়েরা আছে, আশরাফ ভাইয়েরা আছে, হাসান কই, হাসান ভাই পেছনে আছে, যা আছে কম আছে দিয়ে দিব। তবে হ্যাঁ, ওয়াজের পয়েন্টগুলো একদম সিরিয়াল বাই মেনটেন করে বলবো। যুবকরা, মুরব্বীরা যে পারবেন তাকে পুরস্কার দিব। তো তাফসীর শুরু করার আগেই আমি একটু তাকবীর দিব, গলাটা যেন ক্লিয়ার হয় আপনাদের সবার। যদিও একবার কাশি দিয়েছেন আপনারা, আবার দেন।
দাঁড়া থেকে এরা দেয় নাই রে, আরেকবার দেন তো দেখি। এবার তিনটা তাকবীর দিবেন, তারপরে আমি আমার তাফসীর শুরু করছি। স্পেসিফিক টপিক থেকে কথা বলবো আজকে, নির্ধারিত বিষয় থেকে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে বলবেন, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, চাঁদপুরবাসী যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করুন, সকলেই পড়েন আমিন। Today inshallah we will talk about the hellfire. We will talk about the Jahannam. How will be the hellfire look like, and how will be the hate of fire, and who will enter in the paradise and who will enter in the hellfire. কারা হবে জান্নাতি, কারা হবে জাহান্নামী, এই জাহান্নামটা দেখতে কেমন হবে, জাহান্নামের আগুনের তাপ কত বেশি হবে, সাহাবা একরামরা জাহান্নামকে কতটা ভয় পেত, কোরআন থেকে হাদিস থেকে আমরা রেফারেন্স ভিত্তিক কথা শুনবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি ডানে কথা বলে কে? ডানে কথা বলে কে? বেশি সাহস দেখানো যাবে না, কমিটি কিন্তু ভদ্র হয়ে আছে, ভদ্র থাকতে দাও। আমরা কোনো ঝাড়ি দিতে চাই না, কারণ আমরা বিশ্বাস করি ধমক দিয়ে সেই কাজ হয় না যে কাজটা মন থেকে ভালোবাসলে হয়। ঠিক কিনা বলো যুবক? ভালোবাসা দিয়ে কথা বলতে রাজি আছি, ধমক দিতে চাই না। আমার সময় আমি ওয়াদা করেছি এক ঘন্টা, তারও বেশি দিব সময় আজকে, বাট মেহেরবানি করে আমাকে পরিবেশ দেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সূরাতুন নাবা, জাহান্নামটা কেমন হবে আল্লাহ তাআলা একটা বেসিক নলেজ দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। The hellfire is like a boat. এই জাহান্নামটা হবে বিশাল বড় একটা ঘাটির মতো। লিতাগিনা মাআবা। Allah says in this ayah, for the transgressors a place of return. যারা হবে বেনামাজি, যারা হবে জেনাকার, যারা হবে সুদখোর, ঘুষখোর, তাদের জন্য জাহান্নামকে তৈরি করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? অপরাধ আল্লাহ তাআলা বলছেন, লাবিথিনা ফিহা আহকাবা। জাহান্নামে যখন মানুষ প্রবেশ করবে, যুগের পরে যুগ তারা জাহান্নামে বসবাস করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। যখন তারা কিছু খাবার চাইবে কোনো খাবার দেওয়া হবে না। যখন তারা পানি পান করতে চাইবে পানি দেওয়া হবে। কেমন পানি? আল্লাহ বলছেন ইল্লা হামিমা ওয়া রক্ত এবং পুঁজ গলিত পানি জাহান্নামের মানুষদেরকে পান করতে দেওয়া হবে। নাউজুবিল্লাহ পড়েন সবাই। রক্ত এবং পুঁজ দেওয়া হবে আপনার থার্স্টি অবস্থায়, তৃষ্ণার্ত অবস্থায়। রক্ত পুঁজ খেয়ে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো লাফাতে থাকবে, নিকৃষ্ট খাবার। জাহান্নাম হবে বিশাল বড় একটা খাঁটির মতো। এবার আমাকে জবাব দেন, জাহান্নামে মানুষকে সবচাইতে বেশি শাস্তি দেওয়া হবে একটা বস্তু দিয়ে। কে বলতে পারে বস্তুর নামটা কি হবে? আগুন। বলেন ভাইরা, কি হবে নাম? আগুন। অনেকে বলেন না, আমার ওয়াজ আমি আগে বলেছি, ওয়াজ আমি ধারাবাহিক করব, পয়েন্টের বাইরে কোন আউল ফালাপ আলাপ আমি করব না। But you have to answer me loudly from your heart. মন থেকে বলবেন, জবাব দিবেন। জাহান্নামের শাস্তির সবচাইতে বড় মাধ্যমটা কি হবে? আগুন। আচ্ছা, এটা কি বলেন তো? বোতলের পানি আছে, তাই না? আচ্ছা, পানির বোতল। আচ্ছা ভাবেন, for an example, just for five minutes ভাবেন যে এটা এটা কোনো বোতল নয়, এটা হচ্ছে একটা মোমবাতি। বলেন কি বাতি?
মোমবাতি।
মোমবাতি। আগের যুগে তো হারিকেন চলতো, পরে আসলো মোমবাতি।
জি,
এখন কারেন্ট আসতে আসতে এমন লেভেলে আসছে, কারেন্ট গেলে যুবকরা মোমবাতি আর ইয়ে তো বহুত দূর কি বাত হ্যায়, যুবকরা আগে মোবাইল ফোনের টর্চ লাইট জ্বালায় দেয়, ঠিক কিনা বলেন যুবকরা? তো এটা কোনো পানির বোতল নয়, পাঁচ মিনিট ভাবে এটা হচ্ছে একটা মোমবাতি। মোমবাতিগুলো কি জ্বলে বলেন না কেন, কি জ্বলে? ছোট্ট নিভি নিভি আগুন, খুব বিশাল আগুন না কিন্তু, মিটমিট করে জ্বলে। আচ্ছা, আমি একজন যুবককে ডাকলাম, এই এদিকে আসো, এই ধরো মোমবাতি, এই যে আগুনটা আছে না, এই আগুনে তোমাকে I will give you one crore টাকা, এক কোটি টাকা দিব, on condition you have to put your hand in the fire just for five minutes. তোমাকে তোমার এই আঙ্গুলটা আগুনে রাখতে হবে পাঁচ মিনিটের জন্য, এক কোটি টাকা পুরস্কার। কোন যুবক কি তার হাত রাখতে চাইবে? কথা বললে জোরে বলতে হবে, রাখতে চাইবে? চাইবে না। সে বলবে, হুজুর লাগবে না আপনার এক কোটি টাকা, যদি আমার হাত ঠিক থাকে এই হাত দিয়ে আমি এক কোটি নয় পাঁচ কোটি টাকা কামাই করতে পারবো। ঠিক কিনা বলেন যুবকেরা? সামান্য দুনিয়ার মোমবাতির আগুনে কেউ হাত রাখতে রাজি না। আল্লাহর হাবিব বলছেন, এ দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ হবে সত্তর গুণ বেশি, সত্তর গুণ বেশি তাপ হবে।
নাযাআতাল শাওয়া, এই যে আপনার দেহের চামড়াটা আছে, আগুনটা স্পর্শ করে জ্বলাতে হবে না, দূর থেকে একটা জাস্ট ঝলকানি লাগবে আপনার হাতে। নাযাআতাল শাওয়া, it will remove the skin from your body. আপনার দেহের প্রত্যেকটা চামড়া গোস্ত জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। নাউজুবিল্লাহ পড়েন সবাই। লা তুবকি ওয়ালা তাযার লাওয়াহাতুল লিল বাশার। যখনই মানুষকে জাহান্নামের আগুনটা স্পর্শ করবে, মানুষ না বাঁচবে না মরবে, মানুষ বাঁচবেও না মরবেও না, তার আগুনগুলো লেগে দেহের চামড়াগুলো খসে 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 পড়বে। এখন নাস্তিকরা বলে কি জানেন? নাস্তিকরা কিন্তু খুবই বদমাইশ। নাস্তিক একজন যুবকের ঈমান নষ্ট করতে একাই যথেষ্ট, ঠিক কিনা বলেন যুবকেরা? তবে নাস্তিকদের বোঝা উচিত, এদেশের যুবকরা ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে। যেমন তসলিমা নাসরিন ইসলামকে কটাক্ষ করে বোরকা পরে পালিয়েছিল, প্রত্যেকটা নাস্তিক কেমন করে পালাতে হবে বাংলার মাটি থেকে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? নাস্তিকরা বলে, এই কিরে, তোরা যে বলিস আগুন লাগলে দেহের চামড়া খসে পড়ে যাবে, তাহলে আবার শাস্তি কেমন করে হবে? ওই দুজন কয়ে যায়, কালো গেঞ্জি, এই কালো গেঞ্জি, এই সিট ডাউন, বসো, আর এক নাম্বার ওয়াশরুম লাগলে ছুটি নিয়ে যাবেন, কারণ আজকে আমরা ক্লাসে বসে আছি, ঠিক আছে না? ঠিক আছে না? ঠিক আছে না? আমি কোনো অ্যাটিটিউড দেখাবো না যে আমি ওস্তাদ, তা না, বাট আমরা তো একে অপরকে ভালোবাসি। আমরা আজকে যাব মোনাজাত শেষ করে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? নাস্তিকরা বলবে, তোর আগুনে যখন দেহ পুড়ে যাবে তোকে আল্লাহ আবার কেমনে শাস্তি দিবে? ওলামা একরাম বসে সবাই জানবেন এই আয়াতটা। আল্লাহ তাআলা বলছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। যখনই কোনো বান্দার দেহের চামড়াগুলো খসে পড়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নতুন আবার একটা চামড়া লাগাই দিবেন। Until the day of judgment, কিয়ামত পর্যন্ত চামড়া চেঞ্জ হবে, আবার শাস্তি হবে, আবার চেঞ্জ হবে, আবার শাস্তি হবে। কিয়ামতের দিবস পর্যন্ত জাহান্নামীদেরকে এইভাবেই শাস্তি দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ, আমি দোয়া করি সবার জন্য, আল্লাহ আমাদের সবাইকে তুমি এই জাহান্নামের ভয়ঙ্কর আগুন থেকে হেফাজত করো। সকলে পড়া আমিন। একটা প্রশ্ন, যেহেতু এখানে মাদ্রাসার ছাত্ররা আছো, আমাকে একটু বুঝে শুনে জবাব দিবেন যুবক ভাইরা, যেহেতু এখানে মাদ্রাসা আছেন, আপনারা অনেকে আমার সাথে বেশি নলেজ বিলং করেন, বেশি নলেজ আপনারা রাখেন। বলেন, জাহান্নামের আগুনের রংটা কি হবে, কে বলতে পারে? কালো। মাশাআল্লাহ, সবাই সঠিক জবাব দিয়েছে, কালো। অনেকে মনে করে লাল হবে দুনিয়ার আগুনের মতো, না না, তিরমিজির হাদিস। প্রথমে আল্লাহ তাআলা এই জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালিয়েছেন, ফলে তা লাল হয়ে গিয়েছে। আবার আল্লাহ তাআলা এক হাজার বছর জ্বালিয়েছে, ফলে তা সাদা হয়ে গিয়েছে। আবার এক হাজার বছর জ্বালিয়েছে, ফলে তা কালো হয়ে গিয়েছে। এখন জাহান্নামের যে আগুনটা আছে এটা ভয়ঙ্কর ব্ল্যাক কালার হয়ে আছে। নাউজুবিল্লাহ পড়বেন না সবাই? তাহলে জাহান্নামের আগুনের রং কি সাদা, লাল না কালো? কালো। এবার আসেন আমরা ঘটনায় ফিরে যাই। হাদিস থেকে ঘটনা বলবো বোঝাবার স্বার্থে। সাহাবা একরামদের মাঝে জাহান্নামের আগুনের ভয় কেমন ছিল বলেন। ইসলামের প্রথম খলিফার নাম কি ছিল? যেহেতু সবাই জানেন, বলেন না আমাকে, নাম কি ছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সবাই জানেন। আমি বোঝাবো যে জাহান্নামের আগুনের ভয় কেমন ছিল। আচ্ছা, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি? শেখ হাসিনা। যদি উনি বলেন যে কথাগুলো বুঝে শুনবেন, না বুঝে উত্তর দিবেন না। উনি যদি বলেন যে আমার কাছে গোস্ত খাওয়ার টাকা নেই, গরুর গোস্ত খাওয়ার, এটা কি কেউ বিশ্বাস করতে পারবে? কেউ পারবে না। হাদিসটা বুঝবেন এইবার। একদিন তিনি বাসায় আসছেন, এন্ট্রি নিয়েছেন বাসার ভেতরে, সঙ্গে সঙ্গে তার বউ আসছে। এসে বলছে, আবু বকর একটা আবদার আছে। কি আবদার? বলছে, আপনার সন্তান যারা আছে প্রত্যেকে একটা খাবার খেতে চাইছে, খাবারটার নাম হচ্ছে সারিদ, the most expensive food in Arabic world, সবচেয়ে দামি খাবারের নাম আরব বিশ্বে সারিদ। বলছে তাই? কিন্তু অবাক করা বিষয়, উনি বললেন যে এইটা যে আমি খাওয়াবো ওই টাকা আমার কাছে নাই। সুবহানাল্লাহ পড়বেন না সবাই আপনারা? নাই। ক্ষমা চাও সন্তানদের কাছে যে খাওয়াতে পারবো না। ফিরে গেল তার ওয়াইফ। প্রায় দুই থেকে তিন মাস পর তিনি আবার বাসায় আসছেন। ছোট্ট একটা প্লেট নিয়ে তার বউ তার সামনে আসছে, এভাবে প্লেট নিয়ে। যখন দেখছেন প্লেটের দিকে তাকায়, দেখছে প্লেটে কয়েক টুকরা সারিদ রাখা আছে। উনি বললেন, আরে এই সারিদ তুমি কই থেকে পেয়েছো, কে তোমাকে দিয়েছে? এবার তিনি ডাক দিয়ে বলছেন, আবু বকর, ইয়া খলিফাতাল মুসলিমিন, তিন মাস যাবত আপনি আমাকে যে হাত খরচ টাকা দেন, টাকা পয়সা দেন, প্রত্যেক মাসে আমি টাকা বাঁচিয়েছি, টাকা বাঁচিয়ে বাঁচিয়ে তিন মাসে কয়েক টাকা আমার হয়েছে, ওই কয়েক টাকা দিয়ে আমি আমার সন্তানদের জন্য সারিদ কিনেছি। কন সুবহানাল্লাহ। তো আপনি একটু খান, আপনি খেলে আমি খুশি হব। উনি খেলেন, কয়েক টুকরা খেলেন। খাওয়ার সঙ্গে সঙ্গে তিনি মজলিস শুরা ডাকলেন। সমস্ত মন্ত্রী পরিষদ, এমপি, মেয়র যারাই ছিল তৎকালীন সময় সবাইকে এক করলেন। সাহাবা একরাম, শোনো, তোমরা আমাকে যে বেতনটা দাও আজ থেকে সে বেতনটা কমিয়ে দাও, কমাও। তো সবাই অবাক, কিরে বেতন কমাবো কেন? তো ঠিকই তো আছে বেতন, আবার কমাতে হবে কেন? উনি বললেন যে বেতন তোমরা যা দাও তা আমার বেঁচে যায়, না বাঁচলে আমার বউ আমার জন্য সারিদ কেমনে কিনল? পড়বেন না আপনারা?
একজন যুবক মাঝখান থেকে দাঁড়িয়ে গেছে, বলছে ইয়া খলিফাতুল মুসলিমের একটা আবদার আছে। বলো কি আবদার? বলছে হ্যাঁ নবী, আপনি হাসাহাসি করবো না, তোমাদের কথা বলতে বললে তো আমার কথাটা ধাঁচ চেঞ্জ হয়ে যাবে, হাসাহাসি করা যাবে না। উনি বলছেন যে ইয়া আবা বকর, ইয়া খলিফাতুল মুসলিমিন, একটা আবদার, আপনি তো আমাদের কাজ করেন, বেতন বেশি হলে সমস্যা কি, রাখেন না আপনি আপনার বেতন। তো উনি বলছেন তোমাদের থেকে বেতন আমি বেশি নিব, আর জাহান্নামে আমি পূর্ব আল্লাহর আগুনে কশ্চিন কালেও কখনো আমার দ্বারা সহ্য করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ পড়েন সবাই। খলিফাতুল মুসলিমিন সামান্য সারিদ খাবে, টাকা নাই। আমাদের দেশের যে অবস্থা, এখানে তো আমাদের অনেক ভাইরা আছেন, সব কথা চাইলেও বলা যায় না, কিন্তু বলতে হয়। সারা জীবন নর্তকীগিরি করেছে, নর্তকীগিরি, সারা জীবন গান বাজনা করে সংসদে গিয়ে হুজুরের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার চেষ্টা করে। নর্তকী আছে না নাই? খুব ভালো হয়েছে এবার, আমি খুব খুশি হয়েছি। যারা আলেমদের বিরুদ্ধে বক্তব্য দেয় এদের লাঞ্ছিত হতে হবে, কোনো সন্দেহ এখানে নাই। ঠিক কিনা বলো যুবক ভাইরা? আমাদের দেশটা মগের মুল্লুক নয়। আজীব একটা কথা, সারা জীবন নর্তকীর মতো নাচ গান গেয়েছে, এরাই এমপি হয়ে যায়। কেমনে সম্ভব এইটা? এমপি হলে আলেমরা এমপি হবে, ঠিক কিনা বলো যুবক ভাইরা? আল্লাহ তাআলা জাহান্নামের আগুনের ভয় আমাদেরকে দিয়েছেন, এক টাকাও মেরে খায়নি। চিন্তা করতে পারেন? আচ্ছা বলেন এবার, ইসলামের সবচেয়ে বাহাদুর যিনি খলিফা, বীর পুরুষ, নাম ছিল কি? চাঁদপুরের ভাইরা কি অ্যাক্টিভ দেখছেন? আমি বলার আগে তারা জবাব দিয়ে দেয়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা এদিকে তাকান তো, আমি যেটা পড়ে আছি, যেহেতু আলিয়া মাদ্রাসা এখানে আছে, এটা কি পাঞ্জাবি না জুব্বা? কথা বুঝে বলেন, পাঞ্জাবি না জুব্বা? জুব্বা। আপনারা সবাই জানেন যে জুব্বা একদম টাকনু বরাবর আসে, হ্যাঁ? আর পাঞ্জাবি কখনো হয় শর্ট হাঁটুর উপরে, কখনো হয় হাঁটুর নিচে লং। হাঁটুর উপরে হলে বলা হয় শর্ট পাঞ্জাবি, হাঁটুর নিচে বলা হলে কি হয় লং পাঞ্জাবি। তবে হ্যাঁ, যারা আপনার আলিয়া মাদ্রাসায় পড়েন, পোশাক নিয়ে মারামারি করবেন না। অনেক হুজুর কয় কি জানেন, যে আলিয়া মানেই খালিয়া, এর চাইতে জঘন্যতম কথা আর কিচ্ছু হতে পারে না। আচ্ছা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোথায় পড়াশোনা করছে আপনি জানেন? আলিয়া মাদ্রাসা। আপনি কেমনে বলেন এসব কথা বলেন? এগুলো হচ্ছে ছোট মরু মানসিকতার পরিচয়। আজহারি সাহেব কই পড়াশোনা করছে? আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করছে। তো যারা এই যে বিভেদ তৈরি করে আলিয়া ভালো না কওমি ভালো, আমাদের এলেমের গভীরতা অনেক বেশি, এটা ফালতু কথা। মাথায় রাখবেন যে তার চিন্তাকে বড় করতে পারে, চিন্তা বড় নিয়ে চলতে পারে, doesn't matter whether he is from Alia or Qawmia, doesn't matter. যার চিন্তা বড় সে যেখান থেকে বের হোক সে ইতিহাস তৈরি করতে পারে। ঠিক কিনা বল?
বুঝতে হবে আপনাকে যুবক ভাই। তো উনি একবার জুব্বা পরে খুতবা দিচ্ছেন মসজিদের মেম্বারে দাঁড়িয়ে। হঠাৎ করে একজন সাহাবী দাঁড়িয়ে বলছে, ইয়া ওমর, তোমার জুব্বা এত লম্বা কেন? তুমি কি রাষ্ট্রের টাকা মেরে খেয়েছো নাকি? জুব্বা এত লম্বা কেন ম্যান তোমার? তো আমি হাদিস যখন বলি আমার মনে হয় যে ভাই রে ভাই, প্রধানমন্ত্রীকে এই কথা, বাট কোনো রিয়াকশন নাই। আর আমাদের বাংলাদেশে কোনো মেম্বার যদি কেউ হয়ে যায়, ওর ছেলের যে ভাব আর ওয়ান ফাইভ নিয়ে সে দেখায়, ওই ভাবেই তো আমাদের টিকা যায় না, ঠিক কিনা বলেন? হ্যাঁ? বাপ কয়েক টাকার মালিক, আর ওয়ান ফাইভ ফেজার জিক্সার হ্যাঁ একদম নিয়ে এমন টান মারে, বাপের রাস্তা মনে হয়, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? হ্যাঁ, তোর বাপের নাম কি রে, তোর নাম কি, কি করিস? ও নিজের পরিচয় দিবে না, বলে আমার বাপ হচ্ছে অমুক চেয়ারম্যান, অমুক মেম্বার, অমুক ব্যবসায়ী। তোর বাপের পরিচয়, তুই কে বেটা, তুই কে? বলেন, কথা বলেন, কথা বলেন। তো কি সুন্দর হাদিস, ওমরে ফারুক কোনো জবাবই দেন নাই, একটা মুচকি হাসি দিয়েছেন। সুবহানাল্লাহ নাই আপনাদের সবার? এখন আমি যে বসে আছি, আমার ডান পাশে আমার হুজুর বসে আছে, ওমরে ফারুক খুতবা দিচ্ছেন, তার ডানে তার সন্তান বসে আছে, সন্তানের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর। সে দাঁড়িয়ে গিয়েছে, বলছে ভাই থামেন, জবাবটা আব্বা নয়, জবাবটা আমি আপনাকে দিচ্ছি। জবাব হচ্ছে এরকম, প্রত্যেক বছর রাষ্ট্র থেকে আমাদেরকে দুইটা জুব্বা দেওয়া হয়। কয়টা জুব্বা দেওয়া হয়? একটা আমার বাবার জন্য, একটা আমার জন্য। কিন্তু আমার আব্বা অনেক লম্বা মানুষ, অনেক লম্বা, বিশাল লম্বা যুবক তিনি। তো যখন এই বছর আমরা জুব্বাটা পেয়েছি, জুব্বাটা হাইটে শর্ট হয়ে গিয়েছে। আচ্ছা বলেন, একজন প্রধানমন্ত্রী যদি খাটো জুব্বা পরে, তার ব্যক্তিত্বের সঙ্গে এটা কি যুবক ভাইরা যায়? চাঁদপুরের ভাইরা যায়, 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 যায়। তো তিনি চাইলে তো রাষ্ট্রের থেকে কয়েক কোটি টাকা বের করে নতুন জুব্বা কিনতে পারতেন, করেন নাই। এই আব্দুল্লাহ ইবনে ওমর জামা নিয়ে আসো। তো তার সন্তান জুব্বা নিয়ে আসছে, দুইটা জামা একসঙ্গে রেখেছে। এবার দর্জিকে ডাকো, দর্জি নিয়ে আসো। দর্জি আসছে, তার সন্তানের জামাকে কেটে এই জুব্বার সঙ্গে তালি লাগিয়েছে। তো এই জুব্বাটা আগে যতটুকু লম্বা ছিল একটু বেশি লম্বা হয়ে একটু নিচে নেমে গিয়েছে, বিধায় এই জুব্বা লম্বা হয়েছে। ওমরে ফারুক রাষ্ট্রের এক পয়সা কখনো মেরে খায় নাই। সুবহানাল্লাহ পড়েন। কেন মারে নাই? জাহান্নামের আগুনের ভয়, আল্লাহর ভয়। আর আমাদের দেশে কত হাজার কোটি টাকা যে পাচার হয়, এটা আপনার ধারণার বাহিরে। এবং এটা হয় এই জন্য যে আমরা এমন নেতা সিলেক্ট করি যে এক ওয়াক্ত নামাজও পড়ে না। ঠিক কিনা বলেন যুবকেরা? আমাদের দেশের নাম কি? ছোট্ট একটা কথা হাদিসের বাহিরে মনে পড়ে গিয়েছে, যদি পারমিশন দেন বলবো, নয় হাদিসই আবার বলবো।
বলা যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, একটা জেলা আছে বাংলাদেশের, নাম হচ্ছে বগুড়া, নাম শুনছেন? বগুড়া, বগুড়া। ওদিকে আমাদের রাজশাহীর আছে গোদাগাড়ি, জিয়াউর রহমান বাড়ি হচ্ছে বগুড়ায়। জি, তো একজন হুজুর আছেন, আমি নাম বলছি না, জাস্ট একটু বোঝাবার স্বার্থে বলবো। হুজুর একটা মাহফিলে, এরকম মাহফিলে গেছে, কিছু নেতা আছে দেখবেন মাহফিলের শুরুতে আসবেন, যখন ওয়াজ জমে যাবে, মানুষজন একেবারে আগ্রহ নিয়ে ওয়াজ শুনবে, তখন দেখবেন নেতা কয়েকটা চামচা নিয়ে দৌড় দিয়ে আসবে। আচ্ছা, আপনার ভয় পাচ্ছেন কেন? কথা ঠিক কিনা তো বলতে হবে আমাকে। তো এরকম মাহফিল এরকম হয়েছে, হুজুর বসে আছে, মোটামুটি এক ঘন্টা ওয়াজ হয়ে গেছে, ওয়াজ জমে ক্ষীর, লোকজন খুবই আগ্রহ নিয়ে বসে আছে, মুরব্বীরা মনোযোগ দিয়ে ওয়াজ শুনছে। নেতা সাহেব এসে ওই যে হ্যান্ড মাইক গুলো নিয়ে, বন্ধুরা সবাই নামাজ, নামাজ ছাড়া কোনো গতি নাই, হ্যাভি লেকচার। হুজুর কয় কি রে, এ তো আমার চেয়ে ভালো ওয়াজ করে দেখি, তো কতবার যে নামাজ পড়েছে কোনো হিসাব নাই। তো নেতার একটা চামচা ছিল, মানে হুজুরের বাম পাশে দাঁড়ায় আছে। তো যখন নেতা নেমে গেছে চলে যাবে, তো ওরে বলছে এই তুই দিকে আয়। বলছে আচ্ছা তোদের নেতা মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে তাহাজ্জুদও পড়ে তাই না? তো ওই কানে কানে বলছে হুজুর এর সঙ্গে তিন দিন ধরে ঘুরছি, শালা এক ওয়াক্ত নামাজও পড়ে না। তার মানে হচ্ছে আমাদের সব নেতা কিন্তু নেতা হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক কিনা বলেন যুবকেরা? আবার এমন নেতাও আছে যারা ফজরে কোরআন তেলাওয়াত করে, ফজরের নামাজ পড়ে গোটা দেশের নেতৃত্ব তারা দেয়, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? এরকম নেতা আমাদের দরকার, ওমরে ফারুকের মতো আমাদের দরকার। এজন্য দেশকে রক্ষা করতে চাইলে জাহান্নামের আগুনের ভয় ঢোকাবার দরকার। যুবক ভাইরা আছে না নাই? আছে না নাই?